লাগাতার কর্মসূচি, এরপরে আমাদের প্রধান সমন্বয়ক সেলিম স্যার আমাদের যেভাবে নির্দেশনা দেবে আমরা ওভাবে আগাবো। আমাদের সাধারণ শিক্ষকদের একটাই দাবি, এমপিও না নিয়ে এখানে 500, 1000 সব শিক্ষক এখানে ফ্ল্যাট হয়ে শুয়ে থাকবে, গাড়ি চলবে আমাদের থেকে, কিন্তু আমরা বাড়ি ফিরে যাব না। এই অঙ্গীকার নিয়ে আজকে সাধারণ শিক্ষকরা এসেছে। বারবার বঞ্চিত হলে একটা মানুষ যা হয়, এরকম হচ্ছে আমাদের নন এমপিও শিক্ষকদের কথা। পুরো বাংলাদেশে আপনি হিসাব করেন 4000, 4500 হয়তো শিক্ষা প্রতিষ্ঠান থাকতে পারে, তার ভিতরে সচল 2-2.5 হাজার শিক্ষক আছে। এই 2-2.5 হাজার শিক্ষককে কয় কোটি টাকা, 700 কোটি টাকা, 800 কোটি টাকা যদি সরকার বরাদ্দ করে, আমরা সবাই কিন্তু বেঁচে যাই। অথচ দেখেন তাদের বিভিন্ন ক্ষেত্রে বিভিন্ন প্রজেক্ট করে গণশিক্ষা কার্যক্রমের নামে, বিভিন্নভাবে ট্যুরের নামে, বিভিন্নভাবে রাষ্ট্রীয় জনগণের টাকা এরা ব্যয় করতেছে, অথচ আমাদেরকে এমপিও দিচ্ছে না। আমরা প্রতিদিন ক্লাস করতেছি। আজকেও আমি মেজবা স্যার ক্লাস করে হাজিরা দিয়ে ক্লাস নিয়ে, একটা ক্লাস নিয়ে পরীক্ষার খাতা দেখে ডিউটির রেজাল্ট দিয়ে আমার আসতে হচ্ছে।
একটা বিষয় জানি, যেহেতু কর্ম